Hello everyone, আসসালামু আলাইকুম। আমি শরৎ ইংল্যান্ড থেকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমার আয়োজনে থাকবে খুব সুন্দর কিছু কিছু জিনিস দেখাবো, আর ছোট বড় সবার প্রিয় ভর্তা, পিঠা এবং খুবই টেস্টি একটা টক রান্না করব, সেটা টক মিষ্টি ঝালের একটা স্পেশাল কারি করে দেখাবো। আর সাথে থাকবে খুবই চমৎকার একটা গল্প, যা শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, ছোট্ট একটা লাইক দিয়ে আমরা সবাই তা উপভোগ করে আসি। বন্ধুরা, এই তো দেখুন, বাইরে ঘোরাঘুরি করতে গিয়ে দেখি আমাদের মেয়েদের খুবই পছন্দের আর খুবই প্রয়োজনীয় হাঁড়ি পাতিলগুলো খুবই সুন্দর লাগছিল, গোল্ডেন পেনগুলা, তাই না? তারপর আমার প্রিয় ভর্তা বানানোর পালা। এক প্যাকেট তেলাপিয়া ফিলেটের প্যাকেট খুলে ভালো করে ধুয়ে হলুদ মরিচ লবণ দিয়ে একটু সময় রেখে দিয়েছিলাম। তারপর তেল গরম করে তাতে ফিলেটগুলো ভালোভাবে ভেজে নিলাম। আর অন্যদিকে লাই পাতার শাক কুচি কুচি করে কেটে নিলাম। সাথে দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি করে কেটে নিলাম। সাথে স্বাদ মতো লবণ ও সরিষার তেল দিয়ে খুবই মজার, খুবই স্বাস্থ্যসম্মত ফ্রেশ সবুজ শাকের ভর্তা বানিয়ে নিলাম। এখন আমি আগে থেকেই চালের গুঁড়া দিয়ে একটা ডো এবং নারিকেলের গুড়ের পুর বানিয়ে নিয়েছিলাম। এবারে এই ডো দিয়ে নারিকেলের পিঠাও বানিয়ে নিলাম। ভাপে দিয়ে এই ভাপা পুলি পিঠা আপনারা সবাই বানাতে জানেন, আমি জানি। খেতেও কিন্তু দারুণ মজা, তাই না বন্ধুরা? বিশেষ করে এই ঠান্ডার দিনে। এবারে দেখাবো এই চালের গুঁড়ার ডো দিয়েই আরেকটি পিঠা, সেটা হলো সিলেট অঞ্চলের চুই পিঠা। এই ডো দিয়ে এরকম শেপ করে বানিয়ে নিলাম। তারপর সেম প্রসেসে ভাপ দিয়ে নিলাম। প্রায় বিশ মিনিট ভাপে রেখে বানিয়ে নিলাম। তারপর পিঠাগুলো অনেকক্ষণ খোলা অবস্থায় রেখে ঠান্ডা করে ছুরির সাহায্যে গোল গোল করে চাকচাক করে নিয়েছিলাম। পরে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য হলুদের গুঁড়া দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিলাম।
পেঁয়াজ মরিচ ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে গোল গোল করে কেটে রাখা চুই পিঠা ঢেলে দিলাম। এই পিঠাগুলো খুবই মুচমুচে করে যদি ভেজে নেন তাহলে খেতে আসলে দারুণ মজা লাগে। পরে ধনিয়া পাতা কুচি উপরে ছিটিয়ে চুই পিঠা বানানো কমপ্লিট করে নিলাম। এই তো হয়ে গেল আমার আরেক ধরনের সিলেট অঞ্চলের চুই পিঠা রেসিপি। এক লোক তার টাকা ভর্তি ওয়ালেট হারিয়ে ফেললেন। পত্রিকায় বিজ্ঞাপন দিলেন, যিনি ওয়ালেটটি ফেরত দিবেন তাকে এক হাজার টাকা পুরস্কার দেয়া হবে। এদিকে এক ভালো মানুষ ওয়ালেটটি খুঁজে পেলেন। ওয়ালেটে মোট দশ হাজার টাকা ছিল। তিনি পুরো টাকাসহ ওয়ালেটটি তার মালিককে ফেরত দিলেন। কিন্তু ওয়ালেট ফেরত পেয়ে মালিক যেন বদলে গেলেন। টাকাগুলো গুনে বললেন, এখানে এগারো হাজার টাকা ছিল, তার মানে তুমি এক হাজার টাকা আগেই সরিয়ে ফেলেছ, কাজেই পুরস্কার তো দূরে থাকুক, তোমার নামে আমি আদালতে মামলা করব। অবশেষে বিষয়টি মামলা পর্যন্ত গড়ালো। সব কিছু শুনে বিচারক ওয়ালেটের মালিককে বললেন, আপনি কি নিশ্চিত যে আপনার ওয়ালেটে এগারো হাজার টাকা ছিল? ওয়ালেটের মালিক বললেন, হ্যাঁ, আমি নিশ্চিত। এবার বিচারক ভালো লোকটির দিকে তাকিয়ে বললেন, আপনি কি নিশ্চিত যে কুড়িয়ে পাওয়া ওয়ালেটে দশ হাজার টাকা ছিল? ভালো লোকটি মুখ কাচুমাচু করে বললেন, হ্যাঁ মহানুভব, আমি সত্যি বলছি। তারপর বিচারক দশ হাজার টাকা ভর্তি ওয়ালেটটা ভালো মানুষের হাতে ফিরিয়ে দিয়ে বললেন, এই টাকাটা আপাতত আপনার। দশ হাজার টাকা ভর্তি ওয়ালেটের প্রকৃত মালিক না পাওয়া পর্যন্ত এটার মালিক আপনি। দুষ্ট মালিক হতচকিত হয়ে বলল, তাহলে আমার টাকা? বিচারক তখন হেসে বললেন, এগারো হাজার টাকা ভর্তি একটা ওয়ালেট ফেরত না আসা পর্যন্ত আপনাকে ধৈর্য ধরতে হবে। এখন দেখেন, মরিচা গুড় দিয়ে বা অন্য যে কোনো গুড় দিয়ে আপনারা এই অসম্ভব মজার ঝাল মিষ্টি টকের এই কারি বানিয়ে নিতে পারেন। আমার গল্প শুনতে শুনতে আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন যে আমি প্রথমেই প্যানে তেল ছাড়া পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ ও পানি দিয়ে এগুলো সিদ্ধ করে নেয়ার পরে সামান্য হলুদ গুঁড়া ও সামান্য মরিচের গুঁড়া দিয়ে কষিয়ে জলপাই ছেড়ে দিয়েছিলাম। তারপর জলপাই সিদ্ধ হয়ে গেলে আরেকটা পাত্রে তেল গরম করে রসুন ভালো করে ভেজে ছেড়ে দিয়েছিলাম। তারপর সবশেষে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, হয়ে গেল আমার দারুণ মজার ঝাল মিষ্টি টকের এই সুন্দর একটা রেসিপি। যারা খাননি তারা নিশ্চয়ই ট্রাই করতে পারেন। বন্ধুরা, দেখতে দেখতে যাবার সময় হয়ে গেল। সব মিলে আমার আজকের আয়োজন কেমন লাগলো আপনাদের কাছে? নিশ্চয়ই ভালো লেগেছে, তাই না? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর একটা শেয়ার করে দিতে পারেন। তাহলে আজ আজ এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।
ফুলে তুমি এসো, তবু এসো ভালোবেসে।